ওর নাম তো সাদিয়া, বাট আপনি জানলেন কিভাবে বলো? সমস্যা কোথায়?
আমি জানি না, আমি চিনি না ওনাকে।
আপনি
আরে ভাই আপনি গার্লফ্রেন্ড, আপু আপনার নাম কি?
আমার গার্লফ্রেন্ডের নাম নিয়ে কেন রাখলেন? তোমার বয়ফ্রেন্ড নিয়ে
কি আজব, আমি ওনাকে চিনি না, আমি বারবার বলতেছি। তুমি কি আরেকজনের কথা বিশ্বাস, তানিয়ার কথা কেন বিশ্বাস?
তোমার সাথে ব্রেকআপ।
কি আমার বয়ফ্রেন্ড ছাইরা এখানে ফালাই গেছে রাস্তার মাঝখানে, তুই কই যাস? যাবো তো আমার সাথে ব্রেকআপ করে চলে গেছে। এখন তুই আমার সাথে তুই আমার সাথে প্রেম করবি, আমি আর কিছু জানি না।
সুন্দর এলাকাটা। আর আমি আসলে তিনশো ফিটের এক মোহনায় কোনায়, যেখানে ভালোই লাগতেছে। এটা সবচেয়ে এই রাস্তাটা আমার জন্য খুবই সুন্দর লাগে, ভালো লাগে। আর আমি এদিকে ঢুকি মাঝে মধ্যে চাটা খাই, খুবই ভালো লাগে, খুবই খুবই জোস লাগে। ছাদিয়া গো ছাদিয়া রে বাবারে।
কি হলো? এই কি বললেন আপনি?
কি ভাই
কি বললেন আপনি?
কি বলছি?
সমস্যা কি তোমার?
সমস্যা মানে কি হইলো আবার
তোমার নাম জানলো কিভাবে?
ভাই? কি হয়েছে? এদিকে আন, এদিকে আন, আপনি কি হয়েছে সমস্যা?
ভাই আপনি আসেন, সমস্যা কি? আপনি আসেন।
আরে ভাই দাঁড়া করাইলেন আপনি।
আপনি আমার গার্লফ্রেন্ডকে সাদিয়া বললে ডাকলেন কেন বলেন? আমার গার্লফ্রেন্ডের নাম নিয়ে ডাকলেন।
আমি তো সাদিয়া বলিনি, আপনি আগে কথাটা বুঝতে হবে, দাঁড়ান আগে বুঝেন। আমি বলছি সাদিয়া গো সাদিয়া, হ্যাঁ নাম কি?
সাদিয়া
হ্যাঁ এর নাম কি সাদিয়া নাকি?
ওর নাম তো সাদিয়া, বাট আপনি জানলেন কিভাবে বলো? সমস্যা কোথায়?
আমি জানি না, আমি চিনি না ওনাকে।
আপনি আমার গার্লফ্রেন্ডের নাম নিয়ে কেন রাখলেন বলেন?
আরে বাবা কি সাদিয়া তো এটা কমন নাম ভাই। আমি
আমি আসলেই চিনি না, আমি দেখিও না,
তোমার তোমার আমি শুনছি
আপু আমি আপনাকে চিনি।
না চিনি না ওনাকে, আমি জীবনে প্রথম দেখিও নাই ওনাকে আমি কখনো।
তোমার ফ্রেন্ড আমাকে বলছিল, না চিনলে তোমার নাম জানলো কেমনে?
আরে বাবা আমি
আরে ভাই শুনেন, এই ভাই আপনি
সমস্যা কি? এই মিয়া, এই সমস্যা কি? আপনি ডাক দিলেন কেন আমার গায়ে আপনি ডাক দিলেন কেন?
অলরেডি গায়ে গায়ে হাত দিতেছেন কেন ভাই? এটা কি ভাই?
আমার গার্লফ্রেন্ডের নাম দিয়ে ডাক দিলেন কেন?
আরে ভাই আপনি গার্লফ্রেন্ড, আপু আপনার নাম কি?
সাদিয়া
ওর নাম সাদিয়া। আবার নাটক করেন, নাটক করেন, আপনি জানেন না নাম?
তো আমি কি বলছি? আমি বলছি সাদিয়া গো সাদিয়া। আরে ভাই আমি ওনার নাম জানি কেন? ওনার কি আমি কি বয়ফ্রেন্ড লাগি নাকি?
চিনি না ভাইয়া, আমি চিনি না, কখনোই।
না ওনার এক্স লাগি আমি? এ কেমন কথা
না চিনলে তোমার নাম জানলো কেমনে?
আমি উনাকে জিজ্ঞেস করো, এটা আমি কিভাবে জানবো?
বুঝাও।
কেন?
আপনি কত বড় প্রতারক পুরো দুনিয়া দেখবে, বুঝেন নাই?
প্রতারক মানে উনি ওনার নাম নিয়ে কেমন প্রতারক হলো?
আরে বাবা আমি আসলেই ওনাকে চিনি না, আমি ওনাকে
আমি ওনাকে চিনি না।
আচ্ছা আমি বলি, ওর ওর ফ্রেন্ড আমাকে বলছিল যে সাদিয়ার নাকি আর ওয়ান ফাইভ চালায়, যে এটা বি
হ্যাঁ হ্যাঁ
আমার আমার
ফোর না, বি ফোর চালায়, এরকম একটা মানে বয়ফ্রেন্ড আছে বি ফোর।
হ্যাঁ বিফোর ভাই আমি কোনো,
কোন ফ্রেন্ড বলছে তোমাকে?
তোমাকে ঘুরতে দেখছে তোমার ফ্রেন্ড তানিয়া আছে না, তানিয়া বলছে তুমি নাকি, তুমি কল দাও, তুমি নাকি ঘুরতে বেরোইছো, আমাকে বলছে।
আমার কোন ফ্রেন্ড বলছে? আমি এখন ওকে কল দিব? আমি আমি ওনাকে চিনি না লিটারেলি। আমি আমি তো আমি তো
আরে মেয়ে ঘুরতে বেরিয়েছে তো আপনি লাগে, আপনি আমার কোন কি লিগে?
না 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 না, এখানে বেরোইছো,
এই কেমন কথা? ঠিক আছে ভাই থাকেন থাকেন।
কই যান কই যান?
আরে ভাই এই কেমন কথা রে ভাই,
চিনো না?
আমি চিনি না,
এটা কেমন কথা? ওনাকে আমি চিনি না ভাই, কি এক
তোমার সাথে ব্রেকআপ, থাকো তোমার বয়ফ্রেন্ড নিয়ে,
আরে মানে কি আজব, আমি ওনাকে চিনি না, আমি বারবার বলতেছি। তুমি কি আরেকজনের কথা বিশ্বাস, তানিয়ার কথা কেন বিশ্বাস করো তুমি আমাকে রেখে?
তোমার সাথে ব্রেকআপ, তোমার সাথে ব্রেকআপ।
ভাই আপনি কথাটা বুঝেন ভাই, আমি কি এক যন্ত্রণা ভাই, কি এক যন্ত্রণা।
আচ্ছা আমি সব একটা জিনিস আমার মিলে গেছে, মিলে গেছে, বুঝছো? শোনো, তানি আমার বলছে তুমি বি ফোর চালায় এরকম একটা মেয়ের পিছে, একটা বি ফোর চালায় এরকম একটা ছেলের পিছে ঘুরছো, আমাকেও বলছে।
আল্লাহ, আমি কোনো ছেলের পিছনে ঘুরি নাই, আমি তো ভার্সিটিতেও যাই না ঠিক মতো, আমি তো বাসা থেকে বের হইলে তোমার, আমি ওনাকে চিনি না ভাই, আমি সত্যি ওনাকে চিনি।
তা আজকে আবার ভি ফোর, আবার যে ভি ফোর, শোনো শোনো, ভি ফোর চালায় এরকম ছেলে তোমার নাম জানলো কিভাবে?
আমি ভাই আপনি আবার কথাটা বুঝেন ভাই, আপনি আপনি
আর এখন আপনি স্বীকার করেন। এই বেটা চুপ বেটা, তুই একটা প্রতারক, তুইও প্রতারক, তুইও প্রতারক, থাক তোরা,
আরে আমাকে রাইখা কই যাইতেছো তুমি?
জীবনটা নষ্ট হয়ে গেল।
তুমি আমাকে রাইখা কোথায় যাচ্ছ? এখানে আমি কোথায়?
তুমি তোমার
কি এক যন্ত্রণা ভাই, কোন ঝামেলা।
দূর।
এই আপনি কই যান?
আরে
কি আমার বয়ফ্রেন্ড ছাইরা এখানে ফালাই গেছে রাস্তার মাঝখানে, তুই কই যাস? আমি ওর সাথে শপিং করতে যাইতেছিলাম, তুই এখন আমাকে শপিং করতে নিয়ে যাস।
এটা কেমন কথা? আমি আমি তো
কেমন কথা কি? তোর তুই আমাকে চিনস না, আমার নাম ধরে ডাক দিছিস কেন?
আরে এটা তো কমন নাম সাদিয়া।
কমন না, ওই পাগলের বাচ্চা তো জানো না এটা কমন।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সরি।
না সরি বললে হবে, শপিং করাইতে নিয়ে যেতে হবে।
তা
আমি আমি আর কিছু জানি না, আমি ওর সাথে শপিং করতে চাইতেছিলাম, এখন আমাকে নিয়ে যেতে হবে।
আপনি নিয়ে যান ভাই,
ভাই কিছু কিছু আইসেন না, ঠিক আছে?
ভাই আপনি নিয়ে যান ভাই, নিয়ে যান।
ও আমাকে কই নিয়ে যাবো? ও তো আমার সাথে ব্রেকআপ করে চলে গেছে। এখন তুই আমার সাথে তুই আমার সাথে প্রেম করবি, আমি আর কিছু জানি না।
মানে
আমি আমি এখান থেকে কোথাও যাইতেছি না।
মানে আমি কি সাদিয়া নাম লওয়ার কি আমার অপরাধ হয়ে গেছে?
হ্যাঁ, রাস্তার মাঝখানে চিনা নাই জানা নাই কেন আরেকজনের নাম নিয়ে চিল্লাইতে হবে?
আরে সাদিয়া তো
আমার বয়ফ্রেন্ড আমাকে রেখে চলে গেছে, আমি কই যাবো? কোথায় যাবো আমি এখন? আমি তোর সাথে যাইতেছি, তুই আমার সাথে প্রেম করবি, আমি আর কিছু জানি না।